আচ্ছা করে কেন মা ঝকটা সামলে পারেন পান।
কোথা থেকে যে এগুলো উঠে আসে গাইয়া জঙ্গলি সব, দেখে চলতে পারেন না? চোখ নেই আপনার? একদম গায়ের উপরে উঠে পড়লো একদম।
বস যেটাই বস, মোর পাশতে বস।
আজকাল what is আজকাল? What is আজকাল? কোথা থেকে উঠে আসে সব জঙ্গলির দল, কি কি ভাষা বলে বোঝাও যায় না।
আজকায় মানে হঠাৎ, মানে সাডেনলি।
এটা কি হলো? What do you mean?
আসলে মুই কবা চাচু, তোমার সানগ্লাস পরিয়ে না কিছু দেখায়নি বাঁচানো, তার বাদে তোর হাতত ধরে আছে।
What nonsense! আপনার মাথা ঠিক আছে তো? আজে বাজে বকছেন যে।
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আমার মনে হয় আপনারটা বোধহয় ঠিক নেই।
হোয়াট? এক মিনিট, এক মিনিট। একজন ভদ্র মহিলার সাথে কোন ভাষায় কিভাবে কথা বলতে হয় সেটা কি আপনার অভিজ্ঞতা নেই?
আপনি জানেন না একজন মায়ের বয়সী মহিলার সাথে কিভাবে কি ভাষায় কথা বলতে হয়? আচ্ছা, তখন থেকে দেখছি আপনি ভাষা নিয়ে বড্ড বেশি ডিসরেসপেক্ট করছেন। What do you mean ভাষা? আচ্ছা, আপনার মাতৃভাষা কি? Do you know your mother tongue? I am Rajbanshi, my mother tongue is Rajbanshi. Any problem? I proud to be Rajbanshi. মুই গর্বিত, মুই রাজবংশী।
কি রাজবংশী? রাজবংশী নাম বললে কি রাজার বংশধর হয়ে যায় নাকি? আশ্চর্য, কোথা থেকে সব উঠে আসে, জ্ঞান দিচ্ছে আমাকে।
এই যে এই যে কাকে ছোট জাত বলছেন? রাজবংশীদের একটাই জাত, তারা ক্ষত্রিয়। আর ক্ষত্রিয়রা কোনোদিনও অন্যায় চুপ করে সহ্য করে না, প্রতিবাদ করে। আর তোমাদের মতো অভদ্র মহিলাদের ভালোভাবে শায়েস্তা করতে জানে। আর দুটা বাংলা বললেই ভদ্র মহিলা হওয়া যায় না, আর দুটো ইংরেজি বললেই ম্যাডাম হওয়া যায় না।
দাদা, গাড়িটা একটু দাঁড়াও, আমি নামবো। ভালো লাগছে না।
ভালো ভালো জামা কাপড় পরলেই ভদ্র হওয়া নিয়ে যাচ্ছে। ভদ্র হওয়ার জন্য মনের ভিতরকার যে নোংরাটা আছে সেটা পরিষ্কার করবা লাগবে। এই দেশত কত জাতি কত ভাষা, কিন্তু রাজবংশী কাকো কোনো জাতিকো এবং কোনো ভাষাকো ছোট করে দেখে নাই। ঠিক তেমন নিজের জাতি, নিজের ভাষা এবং আমার সমাজকও আমার ছোট করে দেখি নাই। এই যে ম্যাডাম, যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, আমার জাতি আমার ভাষা, দেশে দেশে ছড়াছে খ্যাতি, হামা ক্ষত্রিয় হামা রাজবংশী।